তো আজকে কি মাটন রান্নাটা তুই করছিস?
হ্যাঁ, মানে বলতে পারো।
তো এখানে দেখো বন্ধুরা।
Hello guys, thank you. তো গাইজ আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি, কারণ আজকে আমার স্টার্ট করতে মন গেছে। দেখুন মা এখানে আছে, মা হাই বলো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel our life journey চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমার ছেলে বললো আজকে আমি বাড়িতে আছি, আমি আজকে ভিডিওটা স্টার্ট করি। তো দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে, পুরো উঠোন ভিজা একদম।
চলো দেখাচ্ছি
সকালের একবার দেখিতে
গোটা উঠোন থেকে। পাশের বাড়িতে সবসময় এক একটা করে আমি পড়েছে।
একটা করে আম পড়ছে। তো সকালের কাজকর্ম সারা হয়ে গেছে, ছেলে মেয়ে খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই ভিজে ভিজেই রেনকোট পরে গেল বাজার গেছে। তো আজকে যেহেতু রবিবার, আজকে মাটন হবে, তো দেখি পাওয়া যায় কিনা, বৃষ্টিতে বসেছে কিনা সবাই। হ্যাঁ, তো তরকারিপত্র আনতে হবে। আজকে ভেবেছিলাম ফেনা ভাত আর আলু সেদ্ধ করে দেবো, কিন্তু ছেলে বলছে যে না মাংস খাবো। তো ফেনা ভাত খেতে ইচ্ছে করছে না, তাই বাজার গেল তোমার দাদা ভাই। তো বৃষ্টিতে এখন একটু হালকা কম আছে, আর সকাল থেকে ভালোই বৃষ্টি পড়ছিল।
বাইরের অবস্থাটা দেখে দাও, ব্যাক ক্যামেরা।
তো রোদ দিতে দিতে আবার দেখো আকাশটা মেঘে ছেয়ে গেছে বন্ধুরা। এত সব কাপড় জামা কি করে যে শুকোবে বুঝতে পারছি না। চারিধারে মেলা আছে, এই দেখো ওপরে নিচে চারদিকে মেলা আছে। আর আকাশটা মেঘ করেছে দেখো, রোদটা দেবো কি দেবো না করছে আর কি। আকাশটা মেঘে ঢাকা হয়ে গেছে। আর এখানে দেখো আজকে সকালে মা গাছগুলো লাগিয়েছে। এখানে একটা চিরবসন্ত ফুলের গাছ ছিল, সেটা মরে গেছিলো, এই ফিনাইল টিনাইল হয়তো পড়ে গেছে। সাপটাকে তাড়ানোর জন্য যখন সে ফিনাইল টিনাইলগুলো দেওয়া হচ্ছিলো, এখানে ফিনাইলের শিশিটা রাখা আছে, তো হয়তো কোনো রকমে ছিটকে গেছিলো, তাই এখানে চিরবসন্ত গাছটা মরে গেছিলো।
আর এখানে সাপটা আমার দিকে আসছিল,
তো এই যে চিরবসন্ত গাছটা তুলে পরে
তুলি পলে আমার দিকে আসছিল।
নতুন গাছ লাগানো হয়েছে, এখানে একটা লাগানো হয়েছে। আর
আর এখানে এটা লাগানো হয়েছে।
এই যে গাঁদা ফুলের গাছগুলো লাগানো হচ্ছে, ওখানে হলুদ গাছ আছে, এখানে একটা জবা ফুলের গাছ আছে, এখানে বড় গাছটা তো তোমাদেরকে দেখিয়েছি।
গাছ বড় গাছটা পেয়ারা হবে, কিন্তু
আর এই যে পেয়ারা গাছটা বড় হচ্ছে, পেয়ারা গাছটা আছে, এখানে আম গাছটা আছে। তো এখন ওগুলো এই যেখানে পাইনাপেল গাছ আছে, পুচকু সোনার, তাই তো?
এখানে পাইনাপেলটা গাছ আছে।
পাইনাপেলটা কে খাবে,
আমি
কেমন করে খাবে দেখি দাও একটু।
আরে তুমি,
কলটা লাগানো হয়েছে,
হ্যাঁ ওই যে পাইপ লাগানো হয়েছে বন্ধুরা, দেখো পাইপ দিয়ে এখন জল নেওয়া হয়েছে হচ্ছে।
জল নেওয়া হয়েছে।
তো পাইপগুলো, কলগুলো তো খুলে নিয়ে, কলগুলো খুলে নিয়ে যেহেতু চলে গেছে, সেহেতু পাইপ দিয়ে জল নেওয়া হচ্ছে।
আর এখানে একটা গাছ লাগানো হয়েছে। আর এখানে এখানে
খুবই ভালো হয়। তো যারা প্রবলেম ক্রিয়েট করেছো, বুঝতে পারছি না কারা করেছো, কিন্তু তোমার দাদাভাই অনেক রিসার্চ করে। ভাত বসাচ্ছি, ভাত বসাচ্ছি, হ্যাঁ। তো ওই যে মা জিজ্ঞেস করছে কি করছো, হ্যাঁ। তো আমি এবার স্নান করতে নামবো। তো বৃষ্টিটা একটু একটু থেমেছে, স্নান পুজোটা সেরে নিই, তারপর রান্না করবো। তোমার দাদাভাই বাজার গেছে, এক্ষুনি বাজার থেকে চলে আসবে। আর বাকি সবাইকে জলখাবার খাওয়া হয়ে গেছে, আমার এখনো পর্যন্ত হয়নি, তোমার দাদাভাইও খায়নি। ছেলের কালকে থেকে পরীক্ষা স্টার্ট হবে, তো ওকে পড়াতে হবে, ও পড়ছিল এতক্ষণ। তারপরে ও একটা খালি ইউটিউবে সার্চ করে যাচ্ছে যে কীভাবে চ্যানেলটা আবার গ্রো করা যায়, কোনো ভেবে উঠতে পারছে না, কাকে জিজ্ঞাসা করবো কিছুই বুঝতে পারছি না। এসব সম্পর্কে নলেজ খুব কম লোকেরই আছে। তো যাই হোক, রিসার্চ করে করে বার করতে হচ্ছে অনেক কিছুই, তো মনটা ওই জন্যই খারাপ আছে। তো চলো তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, আমার চ্যানেলটিকে subscribe করে দিও।
বন্ধুরা বাই।
তো বন্ধুরা আমার স্নান টান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কত রোদ দিয়েছে, প্রচন্ড রোদ দিয়েছে। জামা কাপড়গুলো ভাবছিলাম, ভয় লাগছিল শুকোবে কি শুকোবে না, ভাবছিলাম ছাদে যাব, তো ছাদে যাওয়ার আর মনে হলো না, ছাদে যেতে হবে, তো নিচে মেলে ফেলেছি সব কিছু। এখানে ওখানে সব মেলে দিয়েছে। আর রোদ দিলে তো আর মানে কোনো বলা যায় নয়, যেখানে মেলবো সেখানে শুকিয়ে যাবে। তো জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে আমার। আর এখন আমার মাছও ভাজা হয়ে গেছে, মাংসটাই বসাবো। তো তোমার দাদা ভাই আর আমার শাশুড়ি মা তো মাছ খাবে, তো তাদের ঝোলটা বসিয়ে এসেছি, মাছের ঝোলটা, আর মাংসটা বসাবো এখন। তো মাংসটা বসানোর আগে ভাবছি যে মেয়েকে স্নান করিনি, তো মেয়েকে চলো স্নান করে নি তাড়াতাড়ি করে, তারপর আর মাংস মাছের সঙ্গে আর কি তরকারি করলাম তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। তো আজকে কি মাটন রান্নাটা তুই করছিস?
হ্যাঁ মানে বলতে পারো।
তো এখানে দেখো বন্ধুরা, এটা মাংসের ঝোলের মশলা কষানো হচ্ছে। আজকে ঝোল করব না, আজকে কষা কষা করব। তো এই যে গ্রেভিটা বানানো হচ্ছে, মশলা এখনো ভাজা হয়নি, হচ্ছে আর কি। তো আর এখানে দেখো, এটা কি বলতো, এটা মাছের ডিমের, এটা একটু বাটনার মতো করেছি আর কি, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু পেঁয়াজ আদা রসুন বাটা।
আর এখানে এখানে আছে মাছের কাঁচকলার।
আর এখানে দেখো মাছের ঝোল আছে, চারাপোনা দিয়ে আছে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। চারাপোনাগুলো মা খাবে, আর চাকা মাছ আছে ওগুলো তোমাদের দাদাভাই খাবে। তো মাছের ঝোল তুমিও?
আমিও খাবো। হ্যাঁ।
আচ্ছা, আর এটা ম্যাচ বড়া দিয়ে এটা করেছি চচ্চড়ি। আর এই দুটো হয়েছে এখনো পর্যন্ত। আর এখানে মাংসের ঝোলে মশলা কষানো হচ্ছে, এখনো হয়নি। তো চলো,
মা শুরু।
তো তোমাদেরকে আগে দেখালাম মাছের রেসিপিগুলো, তো তার সঙ্গে এক্সট্রা রান্না করেছি। এই দেখো শাক ভাজা আছে এখানে, এখানে আছে লাউ দিয়ে ডাল, আর এই যে খাসির মাংস। দেখো, তো আজকের মেনু এইটুকু।
না, এটা মুরগির মাংস।
না, এটা মুরগির মাংস।
এটা মুরগির মাংসই বটে।
তো চলো বন্ধুরা, এবারে খাওয়া দাওয়া শুরু করা। Good evening friends.
Good evening friends.
Jalapeno বল না,
হালাপিনিও খাচ্ছি।
Good evening friends. তো এখন সন্ধেবেলা, তোমরা দেখতে পেলে আমি সন্ধেবাতি জ্বাললাম, গোপালকে শয়ন দিয়ে দিলাম, আর এবারে রাতের খাবার করব। তো সকালের কটা রুটি আছে দেখো, সকালে রুটি করি তো জলখাবারে, তো কতগুলো রুটি আছে, আর কয়েকটা করব, বেশি করব না। তো এখনো আটা টাটা কিছুই মাখা হয়নি আমার, আর খাবার করা এখনো হয়নি, এইমাত্র এলাম। আর মেয়ের আজকে টিউশন আসেনি, মেয়ের ম্যামের আজকে মাথা ব্যথা, তো আজকে আসার কথা ছিল ওর, কিন্তু আমি তাই ফোন করলাম, তখন বলছে আমি আজকে মানে কাকিমা ধরেছিল আর কি, তো বলছে ওর মা বলছে যে আজকে ও যেতে পারবে না, ওর মাথা ব্যথা। তো বাস মেয়ের ছুটি, ও খালি দাদাকে জ্বালাতন করবে খালি। তো যাই হোক, আমি চটপট খাবারটা করে নিই, খাবারটা করার পরে ছেলেকে পড়তে বসাবো, কালকে ওর পরীক্ষা আছে। বলো।
হ্যাঁ, বলে আজকে একটা চ্যালেঞ্জ করা যাক।
কি বলো?
বন্ধুর জন্য একটা একটা সারপ্রাইজ থাকবে, কারণ
আর একটা লাইক করো, শেয়ার করো, subscribe করে দাও, কমেন্টে লাইক জানি আমার অবস্থা কেমন হয়েছে।
আর আমাদের আমি যেটা ভাবছি চ্যালেঞ্জটা কি হবে সেটা হচ্ছে এক যে কেউ থাক, সে একটা চেয়ারের উপরে বসে থাকবে বা কিছুর উপরে বসে থাকবে, তারপরে একজন এসে পরে পিছন দিকে দুটো অপশন দিয়ে রেখে দেবে, লেফট আর রাইট, ঠিক আছে?
তো চলো বলো। হুম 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 হুম
যেটা বলবে ওটা ওকে তুরন্তই খেতে হবে।
হুম।
আর ওগুলো সবগুলোই খাবারেরই আইটেম থাকবে।
তো খাবারের আইটেম তো রেডি আছে,
হ্যাঁ, খাবার রেডি।
রেডি আছে। যেমন যেমন
হ্যাঁ, যেমন যদি খারাপের মধ্যে হয়, মানে মানে অনেক সময় লঙ্কা দিয়ে দেবো, অনেক সময় আমি চিপস ললি টলি আছে ওগুলোও দিয়ে দেবো।
তো আজকে কি চ্যালেঞ্জ ভিডিওটা করা যাবে? কারণ তোর পরীক্ষা আছে, পড়তে বসতে হবে। তো যাই হোক বন্ধুরা দেখি, হ্যাঁ তো দেখি কতদূর কি করতে পারি।
বলতে হবে তো লাইক করো।
চটপট যদি খাবার দাবার করে যদি ওর পড়া হয়ে যায় তাহলে চ্যালেঞ্জ ভিডিওটা অবশ্যই করব, আর যদি না হয় তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই আমি চ্যালেঞ্জ ভিডিওটা দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি খাবার দাবার তাড়াতাড়ি করে করে নিই, আর বকবক করবো না, যত বকবক করো তত দেরি হবে, এমনিতেই 7টা পেরিয়ে গেছে।
টাটা।
হ্যাঁ তো ছেলেকে তো না পড়তে বসালে ছেলে তো পড়তে বসবে না। তো যাই হোক ওকে কাজ টাজগুলো দিয়ে আসি, ও বসে বসে করুক। চলো তবে এখনকার মতো টাটা। তো বন্ধুরা আমার রুটি করা কমপ্লিট, এই দেখো হটপটে রেখে দিয়েছি। আর আজকে সেরকমভাবে তরকারি নেই, সবজি কেনা হয়নি। তোমার দাদাভাই জল কাদাতে বিশেষ কিছু তরকারি আনতে পারেনি, লাল শাক এনেছিল দু আটি, আর আলু পেঁয়াজ আদা রসুন আর মাছ আর মাংস এনেছিল। তো সেগুলো করলাম ওই বেলা। তো এই বেলা সেরকমভাবে সবজি কেনা নেই। মা বললো সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করো, তো আমি দেখলাম সয়াবিনও কেনা নেই, মানে সয়াবিন নেই ওই ডিব্বাগুলো নেই। তো তাই কি করা যায় আমি তাহলে ভাবলাম যে একটু ডাল করি। তো এই যে দেখো ডাল, হ্যাঁ ডাল আলু আর কাঁচা লঙ্কা আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি।
আলু দেবো।
তো এটাতে নুন হলুদ দিয়ে দিই, এটা সিদ্ধ হয়ে যাক, তারপরে এটা ছকে দেবো। হ্যাঁ তো ডাল খাওয়া এমনিতেও শরীরের পক্ষে ভালো, আর আলু খাওয়া শরীরের পক্ষে বেশি ভালো নয়। হ্যাঁ এমনিতেই তো আমাদের সবাইকার পেট ফ্যাটি শরীর আর কি, তো আলু খাওয়াটা সেরকমভাবে আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। তা সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করলে তার সয়াবিনগুলো বেছে বেছে খায়। তো সয়াবিন যেহেতু নেই সেহেতু ডাল বানালাম। তো চলো এই যে ছেলে আমাকে ডাকতে এসেছে, মা তোমার হলো, চলো পড়তে বসাবে। তো ওকে পড়তে না বসালে ও কিছুতে পড়তে বসবে না। তো চলো আর আমি ভিডিওটা, হ্যাঁ আর আমি বানাচ্ছি না।
আমি তো এখনো কিছু বলিও নি, আমি বই খুঁজে পাচ্ছি না অঙ্ক। কালকে অ্যাকচুয়ালি আমাদের
ম্যাথস পরীক্ষা। তো চলো ওকে ম্যাথসগুলো একটু প্র্যাকটিস করাতে হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
শরীর খারাপ হলে নিশ্চয়ই আদা হবে।
তো চলো, আর আমি ভিডিওটা বাড়াতে পারছি না আর কি, কাজ আছে তো ছেলেকে পড়তে বসাতে হবে। তোমাদের আজকে আমি গুড নাইট জানালাম, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
পরের ভিডিওতে নিশ্চয়ই চ্যালেঞ্জটা আপনারা পাবেন।
টাটা।
টাটা।